হ্যালো বন্ধুরা, back to my new blog. তো আজকে ব্লগে দেখাবো দুই নম্বর নদীর কত সুন্দর ভিউ। তো চলো শুরু করে দিই, কীরকম লাগে। তো দেখা পাচ্ছ খুবই সুন্দর। চলো let's go start. তো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। খুবই সুন্দর। তোমরা যদি ঘুরতে চাও এই দুই নম্বর এই জায়গায় চলে আসবে, খুবই সুন্দর ঘোরার জায়গা। যদি এরকম ভিডিও দেখতে চাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।